1983 সালে বেতাব ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় তাঁর। ইন্ডাস্ট্রিতে 4 দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন সানি দেওল। কিন্তু এবার তিনি বলিউড ত্যাগ করতে চাইছেন। সোমবার প্রকাশ্যে এসেছে সানির নতুন ছবি জাটের ঝলক। অনুরাগীরা অভিনেতার এই ছবি নিয়ে ইতিমধ্যেই উৎসাহ প্রকাশ করেছেন। তবে সানি কিন্তু বলিউড নিয়ে বেশ হতাশ। গত বছর বলিউডের একাধিক বড় বাজেটের ছবি ব্যর্থ হয়েছে। সানির মতে বলিউড প্রযোজকদের উচিত দক্ষিণী নির্মাতাদের থেকে ছবি তৈরির কৌশল শেখা। অভিনেতা বলেন, আমি মুম্বাইয়ের প্রযোজকদের বলবো দক্ষিণী প্রযোজকদের থেকে ছবি বানানোর কৌশল শিখতে। আমি এই ছবির দক্ষিণী প্রযোজকদের সঙ্গে কাজ করে খুবই খুশি। এরই সঙ্গে গাদার অভিনেতা জানান, প্রযোজকের সঙ্গে পরবর্তী ছবি নিয়েও তিনি এক প্রস্ত কথা বলেছেন। অভিনেতার কথায়, হয়তো আমি আগামী দিনে দক্ষিণে গিয়েই পাকাপাকিভাবে থাকা শুরু করব। বলিউডে একের পর এক ছবি কেন সাফল্যের মুখ দেখছে না প্রশ্নের উত্তরে সানি বলেন, আগে পরিচালকরা গল্প শোনাতেন, সেটা পছন্দ হলে প্রযোজকরা ছবি তৈরি করতেন। কিন্তু এখন কর্পোরেট সংস্কৃতি এসে সব কিছু ঘেঁটে গিয়েছে। প্রত্যেক পরিচালকই এর শিকার হচ্ছেন। ফলে ছবি তৈরির প্রতি সকলেরই অনীহা জন্ম নিচ্ছে। সানির মতে যে কোনো ছবির সাফল্য নির্ভর করে তার গল্পের উপর।